হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আমরা আমরা প্রত্যেকেই বিবাহ নিয়ে খুব কৌতূহল থেকে থাকে এবং সবথেকে বেশি চিন্তিত থাকে অভিভাবকেরা। মেয়ে ঘরে পাত্রী বয়স হয়ে যাচ্ছে, অথচ তার বিবাহ হচ্ছে না বা বিবাহ দিতে পারছে না। কেউ জিজ্ঞাসা করলে বলছে, অভিভাবকরা বলছে যে চারিদিকে তো ঘটক পাঠিয়ে দেওয়া হয়েছে, কোনো খবর তো ভালো আসছে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদের বিশেষ কিছু টিপস দেওয়ার চেষ্টা করব যে আপনাকে চারিদিকে খোঁজ নেওয়ার দরকার নেই, শুধু নির্দিষ্ট একটি দিকেই যদি আপনি আপনার মেয়ের বা ছেলের পাত্র বা পাত্রীর জন্য যোগাযোগের চেষ্টা করেন, আশা করি ভালো খবর আপনি পেয়ে যেতে পারেন। তাহলে ভিডিও শুরু করবে আপনাদের জানতে হবে যে আপনি কোন দশার আপনার জন্ম। আপনার যদি জন্মর দশা আপনি জানতে পারেন, তা খুব সহজেই এই ভিডিও দেখলে আপনি দিক নির্ণয় করতে পারবেন। তাহলে উদাহরণস্বরূপ আপনাদের আমি বলতে পারি, ধরুন আপনি রাহুর দশায় রাহুর দশায় আপনার জন্ম হলো। তাহলে রাহুর দশায় যদি জন্ম হয়ে থাকে আপনার, তাহলে আপনি যদি যেখানে থাকেন বা বাড়ির পূর্ব উত্তর দিকে যদি ওই দিকের পাত্রপাত্রীর সাথে যোগাযোগ করেন, তাহলে দেখবেন ভালো খবর পেয়ে যাবেন। তার জন্য চারিদিকে খবর নিতে হবে না। এবার যদি আপনি রবির দশায় জন্মগ্রহণ করেন, তাহলে আপনি যেখানে থাকেন বা আপনার বাড়ির উত্তর দিকে আপনি যদি উত্তর দিকের পাত্রপাত্রীর খোঁজখবর রাখেন, তাহলে দেখবেন ভালো খবর আশা করতে পারেন। এবার যদি আপনি চন্দ্রের দশায় জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি যেখানে থাকেন বা আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিকের যদি সন্ধান করেন, তাহলে দেখবেন ভালো খবর পেয়ে যাবেন। এবার আমি আসব, আপনার যদি মঙ্গলের দশায় জন্ম হয়, তাহলে আপনি যেখানে থাকেন বা বাড়ির দক্ষিণ দিকে, দক্ষিণ অংশে যদি দক্ষিণ অংশের পাত্রপাত্রীর খোঁজ করেন, তাহলে দেখবেন ভালো খবর আশা করতে পারবেন।
এবার যদি আপনি বুধের বুধের দশায় জন্মগ্রহণ করেন, তাহলে এক্ষেত্রে আপনার নিজের খুব পরিচিত লোক বা দূর সম্পর্কের আত্মীয়র সাথে আপনারা যদি যোগাযোগ রাখেন, তাহলে দেখবেন ভালো খবর পেয়ে যাবেন। আমি শুধু আপনাকে পথটা দেখিয়ে দিতে পারি, এই পথে আপনারা চেষ্টা করুন, দেখবেন সফলতা আসবেই। এবার যদি আপনি বৃহস্পতির দশায় আপনার জন্ম হয়, তাহলে আপনি যেখানে বাস করেন বা আপনার বাড়ির উত্তর দিকে, বাড়ির উত্তর দিকে যদি আপনি যোগাযোগ রাখেন, তাহলে দেখবেন ভালো খবর আশা করতে পারেন, পাবেনই। এবার যদি আপনার শুক্রের দশায় জন্ম হয়, তাহলে আপনি যেখানে থাকবেন বা বাড়ি থেকে আপনি যদি পশ্চিম উত্তর কোণে, অর্থাৎ বাড়ির পশ্চিম উত্তর কোণে যদি পাত্রপাত্রীর সন্ধান করেন, তাহলে দেখবেন ভালো খবর আশা করতে পারেন। এবার যদি আপনার শনির দশায় জন্ম হয়, তাহলে আপনি আপনার বাড়ির পূর্ব উত্তর কোণে পূর্ব উত্তর কোণে যদি আপনি খোঁজ রাখেন, তাহলে আপনি ভালো খবর আশা করতে পারেন। এখানে আমার একটু ভুল হয়েছে, যদি আপনার রাহুর দশায় জন্ম হয়, তাহলে আপনি দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে যোগাযোগ করবেন, তাহলে দেখবেন ভালো খবর আশা করবেন। আর সর্বশেষ আপনার যদি কেতুর দশায় জন্ম হয়ে থাকে, তাহলে আপনি আপনার বাড়ির পশ্চিম দিকে পাত্রপাত্রীর যোগাযোগ রাখুন, তাহলে দেখবেন ভালো খবর পাবেনই। এই গেল টেনশান মুক্ত হয়ে দিক নির্ণয়, এই দিকে পাত্রপাত্রী খোঁজ নিলে আপনারা ভালো খবর পেতে পারেন। তারপরে বিবাহের ক্ষেত্রে তো জটক বিচার আছে, তারপরে আপনার গ্রহের ফলাফল আছে, এগুলো সপ্তম ভাব আছে, এগুলো দেখার ব্যাপার থাকে। শুধু কোন দিকে আপনি যোগাযোগ রাখলে আপনি পাত্র বা পাত্রী খবর পাবেন, এ ব্যাপারে সহজ কিছু টিপস দেওয়ার চেষ্টা করলাম। এরকম নতুন নতুন তথ্য পেতে হলে আপনাকে ভিডিওগুলি পরপর দেখে যেতে হবে। পরবর্তী ভিডিওতে আরও বিবাহ সম্পর্কে মজার খবর থাকবে, চমক খবর থাকবে। তাই ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।